হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে এই পাটিসাপটা, আমার এই বানানো পাটিসাপটার রেসিপিটা শেয়ার করব। একটু লেট হয়ে গেল, ঠিক আছে, তবে আমি যেভাবে বানাই সেইভাবে তোমাদের সাথে আজকে এটা শেয়ার করব। তো প্রথমে এক বোল নিয়ে নেব, সেই বোলের মধ্যে দু বাটি আমি চালের গুঁড়ো নেব। যেই বাটি বা কাপে মেজারমেন্টটা নেবেন পুরো ইনগ্রিডিয়েন্টসটা সেই বাটি বা কাপের মেজারমেন্টেই নিতে হবে। তো প্রথমে আমি এখানে দু বাটি চালের গুঁড়ো নেব। যতটা চালের গুঁড়ো নেব ঠিক তার অর্ধেক, মানে এখানে আমি আর এক বাটি ময়দা নেব। যেহেতু দু বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি, তার অর্ধেক এক বাটি আমি ময়দা নেব। তা চালের গুঁড়ো আর ময়দা নিয়ে তার মধ্যে একটু আমি স্বাদ মতন নুন, সামান্য পরিমাণে স্বাদ মতন নুন অ্যাড করব। করে এটা আমি শুকনো ইনগ্রিডিয়েন্টসটা আগে একটু মিশিয়ে নেব, কেননা যাতে কিনা নুনটা এক জায়গায় না থাকে, সেই জন্য আমি একটা শুকনো ইনগ্রিডিয়েন্টসটা আগে একটু মিশিয়ে নেব। এবারে এর সাথে আমি দেব সুজি। হ্যাঁ, যতটা পরিমাণ ময়দা তার অর্ধেক পরিমাণ সুজি দেব। তবে আমি এখানে অর্ধেকের বেশি একটু সুজি দিয়েছি, মানে 0.75 বাটির মতন সুজি আমি এখানে মিক্সড করব। কিন্তু সেই সুজিটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, যাতে কিনা সুজিটা সুন্দর করে ফুলে ওঠে তার জন্য, এবং তাতে ব্যাটারটারও ভালো তৈরি হয়, সেই জন্য আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে এই সুজিটা তারপরে এটার সঙ্গে মিক্স করে দেব। এবার সুজিটা দিয়ে মিক্স করব। আমি এর মধ্যে দুধ দিয়ে পুরো ব্যাটারটা বানাবো। সামান্য একটুখানি জল দেবো, কারণ নাহলে যত দুধ দেবো তত ঘন হয়ে যায়। সেই জন্য একটুখানি ঘনত্বটা ঠিক রাখার জন্য একটুখানি জলও মিক্সড করবো এর সাথে আমি। দিয়ে এই ব্যাটারটা ভালো করে তৈরি করতে হবে, এবং ব্যাটারটা যেন খুব ঘনও না হয় আবার খুব পাতলাও না হয়, সেটা আপনাদের বুঝে একটু বানিয়ে মিডিয়াম আর কি, মিডিয়াম ঘনত্ব থাকবে এরকম বানাতে হবে। তো এটা আপনারা আন্দাজ মতন বানিয়ে নেবেন, সরি বানিয়ে নেবে। তো এর সঙ্গে আমি অ্যাড করব, যেহেতু এখন শীতকাল, সবাই নলেন গুড় বা গুড়ের জিনিসই পছন্দ করে, তাই জন্য আমি এর সঙ্গে চিনির বদলে গুড় অ্যাড করব। তবে যে যেটা পছন্দ করে, কেউ চিনিও অ্যাড করতে পারো, কেউ গুড়ও অ্যাড করতে পারো। তবে আমি এখানে গুড় অ্যাড করব, চিনির বদলে গুড় এর সঙ্গে অ্যাড করব। তো যেই বাটিতে আমি ময়দা বা আটা চালের গুঁড়ো নিয়েছি, সেই বাটিরই এক বাটি আমি গুড় এর সঙ্গে অ্যাড করব। করে একটা থিক ব্যাটার বানাবো, যেটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। তো আর ব্যাটারটা ভালো করে আগে বানাতে হবে, কারণ এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, সেই জন্য ব্যাটারটা আর কি অনেক টাইম ধরে ভালো করে বানাতে হবে। এই যে এক বাটি গুড় আমি এর সাথে মিশাচ্ছি, এটা আমি একটু একটু করে দিয়ে দিয়ে পুরোটাই মিশিয়ে দেবো। যে যেমন মিষ্টি খাও সে সেরকম বুঝে মিষ্টি অ্যাড করবে, কেউ বেশি খেলে একটু বেশিও দিতে পারো, কেউ কম। তবে ব্যাটারে বেশি মিষ্টি দিলে উঠতে চায় না, ওই জন্য খুব বেশি মিষ্টি ব্যাটারে কেউ দেবে না, তাহলে ফ্রাই প্যান থেকে ওঠে না, ওটা আটকে যায়। তো আমি এইভাবে বানিয়ে এইভাবে ব্যাটারটা ভালো করে বানাবো। আর এর ভিতরে যে আমি পুর দেবো সেটা হচ্ছে নারকেলের পুর।
কেউ ক্ষীরের পুরও দেয়, কেউ নারকেলের পুরও দেয়, তবে আমি নারকেল আর গুড়ের পুরটাই বেশি পছন্দ করি, তাই আমি যখনই বানাই এই নারকেলের পুরটাই বানাই। আচ্ছা, সেই নারকেলের পুরটা আমি আগে বানিয়ে রেখেছি, সেটার আমার ক্লিপ নেওয়া হয়নি, তাই আমি ওটা দেখাতে পারলাম না। তো এই পুরটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছি, দিয়ে ব্যাটারটা তৈরি করে এবার আমি গ্যাসে ফ্রাই প্যান একটা বসিয়ে দেবো। আর এই যে সেই পুরটা যেটা আমি একটু আগে বানিয়ে রেখেছি, তাই একটুখানি শক্ত হয়ে গেছিলো এটা, তো যাই হোক ওটা আমি একটু মিক্সড করে নিলাম। আর এই বেগুনের এইভাবে আমি পিস করে নিয়েছি এটা ব্রাশ করার জন্য। তো তোমরা কেউ এটা ব্রাশও দিয়ে ব্যবহার করতে পারো বা কেউ এইভাবেও করতে পারো। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, মা এরকম করতে বলে আমিও এরকমভাবেই এটা করছি। তো এই ব্রাশটা আমার প্রথমেই যেহেতু দেবে, ওটা প্রথমে দুবার ব্রাশ করে নেবে ভালো হয়। ফার্স্ট একবার করে নিয়ে শুকিয়ে গেলে আবার একবার ব্রাশ করে নিয়ে ব্যাটারটাকে এইভাবে নাড়িয়ে এক হাতার মতন পরিমাণ মতন দিয়ে হাতার পিছন দিয়ে আলতো করে এই গোলটাকে পুরো সুন্দর করে সার্কেলটা করতে হবে। যে যেমন সাইজের বানাবে সে সেরকম মতনই বানাতে পারো। এরপরে আমি ভিতরে পুরটা দেবো, নারকেলের পুরটা দিয়ে এটাকে দেখছো এইভাবেই যেভাবে অমলেটের মতন আর কি করে ভাজ করে এভাবে তুলতে হবে। তবে আমি নারকেলই যখনই বানাই আমি নারকেলের পুর দিয়েই বানাই, কারণ আমি এটা বেশি পছন্দ করি ক্ষীরের থেকে। তো কেউ ক্ষীর দিয়েও এটা বানাতে পারো। তো এইভাবে এক এক করে আমি দেখো সুন্দর উঠে গেল। এইভাবে আমি এক এক করে পুরো ব্যাটারটা এইভাবে এক এক করে আমি বানিয়ে ফেলবো। এই যে আবার ব্রাশ করে সেম প্রসিডিওরে আমি এইভাবেই আবার ব্যাটারটা যখন দেবে একটু নাড়িয়ে তারপরে ব্যাটারটা দিয়ে এরকম সুন্দর গোল করে নিয়ে আমি পুরো পাটিসাপটাটা এইভাবে বানিয়ে নেব। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব টেস্টিও হয় এবং ভালো উঠেও যায়। অনেকের মুখেই শুনি যে পাটিসাপটা করতে গেলে ওঠে না, আটকে যায়, ঠিক মতন হয় না, কিন্তু আমার কিন্তু এভাবে করি, আমি যখনই করি কোনো দিনই আমার পাটিসাপটা এইভাবে ফ্রাই প্যানে আটকে যায় না বা উঠতে চায় না, এরকম কোনো ব্যাপার না। সবসময় এটা ঠিক মতন উঠে যায়। তবে আমার পুরটা একটু শক্ত হয়ে গেছিলো, তার জন্য পুরটা ঠিক বসছে না। ওটাকে আরেকটু সফট করে করলে হয়তো পুরটা আরও ভালো করে ভিতরে বসতো। তো একবারে এক হাত একটা দিয়ে অসুবিধা, আমি ফোন করছি বলে এক হাতে করছি বলে অসুবিধা হচ্ছিলো। তো এরকম দু হাত বা আরেকটা চামচ নিয়ে করলে এটা খুব ভালো উঠে যায় আর কি। তো চলো কেমন হয়েছে বা কেমন বানানো হলো একবার প্লিজ কমেন্ট করে জানিও।